নমস্কার, সালাম, সবাইকে আন্তরিক শুভেচ্ছা। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনাদের আশীর্বাদে দোয়ায় আমরা স্বাভাবিক অবস্থায় আছি। তো বাবা মোটামুটি ভালোই আছে। বাবার ঘুম থেকে উঠতে দেরি হয় শীতের দিনে, এইমাত্র ঘুম থেকে উঠছে। তো সকাল থেকে আমি বিভিন্ন রকম কাজ করতেছি। তো এখন একটু রেস্টে আছি, ভাবলাম এই ফাঁকে আপনাদের সাথে একটু কথা বলে নাই। তো আমার এই চ্যানেলটি যারা যারা দেখতেছেন, যারা যারা সাবস্ক্রাইব করছেন, সবাইকে অনেক ধন্যবাদ। বিশেষ করে সিদ্দিক ভাই, ওনাকে বিশেষ করে ধন্যবাদ জানাচ্ছি, কারণ উনি আমার এই চ্যানেলটি দাঁড় করার জন্য যথেষ্ট পরিশ্রম করে যাচ্ছেন। সিদ্দিক ভাই হচ্ছেন দুলালদার সহকর্মী। তাছাড়া দুলালদার আরও যারা যারা সহকর্মী আছেন তাদেরকেও অনেক ধন্যবাদ, তারাও চেষ্টা করে যাচ্ছেন। আর এই চ্যানেলটি করার জন্য যিনি আমাকে উদ্বুদ্ধ করছেন তিনি হচ্ছেন আমেরিকার প্রবাসী রুজি আপা। রুজি আপার পরামর্শেই আমি এই চ্যানেলটি নতুন করে খুলছি আর কি। তো রুজি আপা আপন বোন না, কিন্তু তারপরও তিনি আমাকে আপন ভাইয়ের মতোই দেখেন। তো রুজি আপা হয়তো সামনে আপনার কয়েক মাসের মধ্যে দেশে আসবেন, আসলে ওনার সাথে পরিচয় করে দেবো অবশ্যই, আমাদের এখানে অবশ্যই আসবেন উনি। আর আমার এখনো অনেক দূর যেতে বাকি আছে, সামনে অনেক কাজ আছে, সেগুলো আমি এই চ্যানেলের মাধ্যমে করতে চাই। আর সেজন্য আপনাদের সহযোগিতা নিয়েই আমি আপনাদের নিয়েই সামনে এগোতে চাই। আগামী দিনগুলো আপনাদেরও শুভ হোক, আর আমাদের কাজটাও যেন সুন্দরভাবে চলতে থাকে। তখন বাড়ির দিকে যাই, কিছু কাজ বাকি আছে, ওটা শেষ দিয়ে তারপর বাবাকে খাওয়া দাওয়া করাবো। তো আজকে আপনারা আমাদের পাশে থাকেন।
তো সকাল থেকে এই কাজই করতেছি, প্রায় শেষের দিকে আর কি। অনেকগুলো লাকড়ি হয়েছে। বর্ষাকালে লাকড়ির খুব দরকার। এখন তেমন জ্বালানির সমস্যা নেই, অনেক রকম জ্বালানি আছে এখন। বর্ষাকালে তো জ্বালানির বাইরে যেগুলো থাকে সবই ভিজা থাকে, কাজে এখন এই লাকড়িগুলো যদি শুকিয়ে নেই তাহলে বর্ষার সময় আর টেনশন করতে হবে না। গ্রামের বাড়ি মনে করেন লবণ আর জ্বালানি থাকলে অতটা টেনশন নাই, সিদ্ধ ভাতও খাওয়া যায়। জ্বালানি আরও করবো, আজকে মাত্র দুই দিন লাকড়ি ফাটাইলাম, আর অনেকগুলো গাছ আছে সেগুলোও করবো আর কি। ওগুলা যে হাইসেদা আছে, জীবনদা আছে, দুজন আসলে ওগুলো গাছগুলো একটু বড় সাইজ, এই জন্য ওগুলো একা কাটা সম্ভব না, দুজনকে নিয়ে গাছগুলো কাটবো আর কি। এই কটা লাকড়ি ফাটিয়ে তারপরে খাওয়া দাওয়া করবো। আর সকালবেলা লাকড়ি ফাটাইলে একটা সুবিধা আছে, শীতের দিনে শীত থাকে না, শরীর গরম হয়ে গেছে। এগুলো শুকিয়ে গেলে শুকিয়ে গেলে আর মনে করেন যে এত সহজে করা যাবে না। যখন তাই একটু শুকনো শুকনো হয়ে গেছে। আমি গাছ দুই দিন তিন দিন আগে কেটে রাখছিলাম, তার দুইটার একটা তিনটা আছে, তিনটা শেষ দিয়ে খাওয়া দাওয়া যাবো আর কি। আজকে আরামের দিন বাবার জন্য।
রোজ তো ভালোই।
হ্যাঁ, খুব সুন্দর ধরছে ভাই। তো ওই খান না, বেশি কলা তো খান। কলা দেখি অনেকগুলো কলা রয়েছে, ঠান্ডার মধ্যে পাকে না সহজে।
কি রান্না করবো আজকে?
আজকে দেখি কি করি,
কাইটা করে রেডি করে দিয়ে দেন।
মাছ এমনি কাটা আছে, আলু টালু দিয়ে মূলা টুলা দিয়ে একটা ঝোল রান্না করবো ভাবছি, এই করবো আর কি। এখন রান্না করতে বেশি সময় লাগে না, ভাত তো আপনার যে রাইস কুকারে বসাই, আর তরকারিটা।
শীতের দিনে সহজে পাকে না। আর যে কটা নিয়ে যান, এটা দু একদিনের মধ্যে পাকবে। আমাদের কাছে কলা একবারে খারাপ না, মোটামুটি ভালোই খাইতে। গতকালকে রুয়েল হাটের থেকে মরিচের চারা আনছিলাম, এই যে চারা পাশে আছে, ওগুলো লাগাইতেছি। লাগানোর পরে একটু জল দিয়ে দেবো। চারাগুলো ভালো আছে, মোটা মোটা চারা।
গাছগুলো বিকালে বুনতে হয়, বিকালে বুনলাম আর একটু জল দিয়ে দিলাম, গাছে একটা আর নষ্ট হবে না। তো আজকের ভিডিও আর লম্বা করবো না, অনেক সময় ধরে আপনারা আমাদের সাথে আছেন, আপনাদের সবাইকে অনেক ধন্যবাদ। আপনারা ভালো থাকেন, সুন্দর থাকেন, সুস্থ থাকেন আর আমাদের পাশে থাকেন।